চোরেদের এক টাকাও আর চুরি করতে দেওয়া হবে না। পনেরো বছরের সাংসদ শতাব্দী রায় চোরেদের কাটমানি খেতে সাহায্য করেছেন। দিনের পর দিন এক শ্রেণীর মানুষের টাকা আত্মসাৎ করেছেন পাষণ্ডরা। তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। শনিবার রামপুরহাট বিধানসভায় প্রচার শুরু করার আগেই স্থানীয় হসপিটাল মোড়ের হনুমান মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন Birbhum লোকসভার প্রার্থী দেবাশিস ধর। তাকে তিলক পরিয়ে পদ্মফুলের মালায় বরণ করে নেন দলীয় কর্মী সমর্থকরা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর আর কি কি বলেছেন শুনবো।
মোটামুটি কিছুটা গ্রাম তো আপনি ঘুরেছেন, শতাব্দীর বিরুদ্ধে বা তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে গ্রামে গিয়ে কি কি ক্ষোভ পাচ্ছেন আপনি?
ক্যামেরা ঢোকাবে না।
দেখুন, কালকে ওনার দলের মানে এত সাধারণ মানুষ এতদিন জানাচ্ছিলেন অভিযোগ, ওনার দলের লোকও কালকে ওনাকে বিক্ষোভ জানিয়েছে। আর ওনার জন্য আমাকেও অনেক কিছু শুনতে হচ্ছে। মানুষ তো জানে না এতদিন কেন পায়নি, বার্ধক্য ভাতা পায়নি, বিধবা ভাতা পায়নি, বাড়ি পায়নি, জল পায়নি, রাস্তা পায়নি। তা মানুষ জিজ্ঞেস করছে, অনেক মানুষ তো বোঝে না, অনেক নিরীহ মানুষ আছে যারা নিরক্ষর মানুষ আছে বোঝেন না, তারা জিজ্ঞেস করছেন যে এটা আমরা কিভাবে পাবো। তো একটা সাংসদ যে তিনবার পনেরো বছরের সাংসদ হওয়ার পরেও যিনি এটুকু করতে পারেননি, তার জন্য আমার মনে হয় আমরা আমাদের আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি এবং এটা আশ্বাসন দিয়েছি যে এই সিস্টেমের অতি খুব শিগগিরই বদল হবে।
একটু সরে যাও না,
বহু মানুষের এখনো বাড়ি হয়নি, যারা সামনে বর্ষা আসছে, তৃণমূলের তরফ থেকে প্রচার করা হচ্ছে যে আবাস যোজনার বাড়ির টাকা আটকে রাখা হয়েছে, জেতার পর কি সেই টাকা আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন?
ক্যামেরাটা সর।
প্রথমত চোরেদের এক টাকাও আর চুরি করতে দেওয়া হবে না, ঠিক আছে? টাকা দেওয়া হয় কাজ করার জন্য, এক তো টাকা দেয়নি মানে দিয়ে কাজ করেনি, দু নম্বর কথা কাটমানি খেয়েছে, আর তিন নম্বর কথা এই কাজটি যে টাকা দেওয়া হয় এটা হচ্ছে গরিব মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সেটা না করে যারা এত বড় পাষণ্ড যে যারা মানুষের এই যে যে কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠানো, কেন্দ্রীয় সরকার স্ট্যাম্প মেরে দিয়েছে যে তৃণমূলের লোক, বিজেপির লোক, কংগ্রেসের লোক, সিপিএম এর লোক, আইএসএফ এর লোক, কেন্দ্রীয় সরকার দিয়েছে যারা যেটার পাওয়ার যোগ্য তাকে সেটা দেওয়ার জন্য। সেটা না করে এইভাবে মানুষকে যে যারা কষ্ট দিয়েছে এবং মানুষের টাকা চুরি করেছে তাদের জন্য শুধু মানে টাকা টাকার দেখুন যার যেটা পাওয়ার প্রাপ্য এটা আমরা করবোই, কিন্তু সঙ্গে যে চোরগুলোকে ওগুলোকেও যথেষ্ট মানে আইনি ব্যবস্থা নেওয়া হবে যাতে তাদের এগেনস্টে কঠোর পদক্ষেপ নেওয়া যায়। আর শতাব্দী রায় এত বড় বড় কথা বলছেন, উনি ওনার যারা এরকম চুরি করেছে বা কাটমানি খেয়েছে উনি তাদের এগেনস্টে কেন এফআইআর করেননি, তাদের কেন আইনি ব্যবস্থা নেননি? টাকার জন্য ইয়ে হয়ে আছে, উনি সেই চোরগুলোকে আগে ধরার ব্যবস্থা করেননি কেন? কেন্দ্রীয় সরকার কোনো এমন জায়গায় টাকা আটকায়নি, ফলস বিল বানিয়ে দিনের পর দিন সেই টাকাগুলোকে ইয়ে করে নিয়েছে, সাইফন করে নিয়ে তাদের পার্টির কাজে বা চোরেদের কাজে লাগিয়েছে।
জেতার পর কি আপনারা সেই টাকা মানুষের ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আবা- আবাস যোজনা বাড়ি যেগুলো ইনকমপ্লিট অবস্থায় আছে?
জেতার পরে প্রত্যেকটা মানুষের অবশ্যই প্রত্যেকটা মানুষের যা চোখের জল, যা কষ্ট, এগুলো দেখা যায় না চোখে, তাদের জন্য মানে আমার মৃত্যুপণ পর্যন্ত আমি কাজ করব।
তবে লালমাটির দেশে যেভাবে প্রচার জমে উঠেছে, তাতে আগামী দিনে রামপুরহাট তথা বীরভূমের মানুষ ভালোই ভোটের উত্তাপ পেতে শুরু করেছেন। বীরভূমের রামপুরহাট ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.